সাউথ আফ্রিকা বাংলাদেশ টেস্ট সিরিজকে ঘিরে যে নিরাপত্তা নিরাপত্তা খেলাটা হচ্ছে, সেটার মোটামুটি একটা অবসান কিন্তু হতে যাচ্ছে আজকে। আপনারা এতক্ষণে নিশ্চয়ই জেনে গিয়েছেন, সাউথ আফ্রিকার যে নিরাপত্তা বিশেষজ্ঞ দল, তারা কিন্তু মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে বাংলাদেশ কী ধরনের নিরাপত্তা তাদেরকে দিবে সেটা পর্যবেক্ষণ করেছেন এবং চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়াম সেটাও তারা পর্যবেক্ষণ করেছেন। দুইটা স্টেডিয়াম পর্যবেক্ষণ করে তারা একটা ইতিবাচক সিদ্ধান্ত যে দিচ্ছেন সেটা মোটামুটি আমরা জানতে পেরেছি, যদিও অফিসিয়ালি এখনও ঘোষণা আসেনি। তবে মোটামুটি এইটুকু নিশ্চিত হওয়া গিয়েছে যে সাউথ আফ্রিকা বাংলাদেশে আসার ব্যাপারে মোটামুটি ইতিবাচক এবং তাদের যে নিরাপত্তা বিশেষজ্ঞ দলটা আছে তারা বেশ পজিটিভ। সুতরাং বলা যায় যে সাউথ আফ্রিকা বাংলাদেশে আসছে। এই কথাগুলো যখন বলছি তখন একটা জিনিস আমার মাথায় ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে সাউথ আফ্রিকা যে ধরনের দাবি দাবা আসলে বাংলাদেশকে দিচ্ছে, সেই দাবি দাবাগুলো আসলে তারা অতীতেও অন্য অন্য রাষ্ট্রগুলোকে বা বাংলাদেশে তো এর আগেও তারা এসেছে 2015 সালে, তখন তারা আসলে দিত কিনা বা তারা সেই সমমনা দল কিনা, আমি তাদের প্রতি রেসপেক্ট রেখেই বলছি। কারণ সাধারণত অস্ট্রেলিয়া, ইংল্যান্ড যখন বাংলাদেশে আসে তখন তাদেরকে যেই রকম নিরাপত্তার ব্যবস্থা করতে হয় বা যে ধরনের নিরাপত্তা জোরদার করতে হয়, প্রাইম মিনিস্টার বা এই রাষ্ট্রপতি লেভেলের যে ধরনের নিরাপত্তা ব্যবস্থা করতে হয়, সেই নিরাপত্তা কিন্তু আসলে এই মুহূর্তে সাউথ আফ্রিকা চাচ্ছে। কিন্তু তারা আসলে সেটা মানে সেই সমমনা দল কিনা বা সেই সমমনা দেশ কিনা সেটা কিন্তু নিয়ে আলোচনা করার বেশ সুযোগ আছে। আমরা জানি এখন পর্যন্ত বাংলাদেশে যে দলগুলা এসেছে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের নিরাপত্তা ইস্যুতে অনেকেই কথা বলেছে, অনেকেই সফর বাতিল করেছে, অস্ট্রেলিয়া আসতে যাচ্ছ, অস্ট্রেলিয়া কিন্তু আসতে চাইতো না, ইংল্যান্ড আসতে চাইতো না, সবাই কিন্তু এসেছে। অস্ট্রেলিয়া ইংল্যান্ডের মতো দল সবাই কিন্তু বাংলাদেশে এসেছে এবং বাংলাদেশের নিরাপত্তা নিয়ে কিন্তু তারা সন্তোষ প্রকাশ করেছে। আমরা কিন্তু জানি সাউথ আফ্রিকাতে যখন বাংলাদেশ দল যায় বা অন্য কোনো দল যায় তখন সেখানকার নিরাপত্তার ব্যবস্থাটা আসলে কেমন থাকে। সেখানে পুরো টিমগুলাকে কিন্তু একদম হোটেল বন্দি করে রাখা হয় একরকম, কারণ সেখানে নিরাপত্তার যে বলয় সেটা কিন্তু বেশ হুমকি স্বরূপ। সেখানে গণমাধ্যম কর্মীরাও কিন্তু পাবলিক যে ট্রান্সপোর্ট আছে সেগুলো কিন্তু ব্যবহার করেন না, তারা প্রবাসীদের হেল্প নেন, যে যার জায়গা থেকে সেভাবে হেল্প নেন। সুতরাং এই মুহূর্তে সাউথ আফ্রিকা যদিও একটা পট পরিবর্তন হয়েছে দেশের, তারপরে সাউথ আফ্রিকা এই দাবি দাবাগুলা দিচ্ছে বাংলাদেশে, কিন্তু যে লেভেলের দাবি দাবা তারা আসলে দিয়েছে, বিসিবি কিন্তু সব দাবি দাবাই পূরণ করতে আসলে রাজি। বিসিবি চাচ্ছে যে কোনো মূল্যে এই টেস্ট চ্যাম্পিয়নশিপের যে অংশ, দুটি টেস্ট সাউথ আফ্রিকার বিপক্ষে ঘরের মাটিতে, সেটা কোনোভাবেই বাংলাদেশ মিস করতে চায় না। এবং নতুন সংস্কার হওয়ার পরে যে নতুন ক্রিকেট বোর্ড দায়িত্ব নিয়েছে, তারা অবশ্যই এই ব্যাপারটাতে অনেক বেশি সচেতন এবং এই জন্যে বাংলাদেশ সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি থেকে শুরু করে ফায়ার সার্ভিসের কর্মীদেরও কিন্তু তারা সহযোগিতা নিয়েছেন। তারাও কিন্তু এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তারা কিন্তু মহড়া দিয়েছেন। আপনারা জানেন, গতকালকেও আপনারা আমাদের চ্যানেলে দেখবেন একটি ভিডিও আছে, সেখানে কিন্তু সেনাবাহিনীর হেলিকপ্টার দিয়ে তারা টহল দিয়েছে এবং কোনো সাসপেক্ট ধরা পড়লে তাদেরকে তারা কিভাবে রেস্কিউ করবে বা টিমটাকে কিভাবে নিরাপত্তা দিবে এবং দর্শক গ্যালারিতে যারা থাকবেন তাদের নিরাপত্তার ব্যবস্থাটা কি হবে, সেই একটা মহড়া কিন্তু তারা প্রদর্শনী করেছেন। এবং একই রকমের প্রদর্শনী কিন্তু আজকে সাউথ আফ্রিকা থেকে আগত যে নিরাপত্তা বিশেষজ্ঞ দল ছিলেন তাদের সামনেও কিন্তু তারা করেছেন। এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামের চারপাশে তারা কিন্তু অস্ত্রসহ মহড়া দিয়েছেন এবং প্রত্যেকটা জিনিস তারা কিন্তু সামনে দাঁড়িয়ে পর্যবেক্ষণ করেছেন এবং বেশ সন্তুষ্ট বলেই মনে হয়েছে। বলা যায় যে বাংলাদেশ এই মুহূর্তে চাচ্ছে যে কোনোভাবে যে কোনো দল হোক, সেটা সাউথ আফ্রিকা, ইংল্যান্ড বা অস্ট্রেলিয়ার মতো দল না হলেও সাউথ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ বা যে কোনো দলকে যদি তারা নিরাপত্তাহীনতায় ভুগে, তারা যদি মনে করে যে নিরাপত্তা জোরদার করা দরকার, তাহলে যে ধরনের নিরাপত্তা তারা চায় সেই ধরনের নিরাপত্তা দিতে কিন্তু তারা প্রস্তুত। এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তারা কিন্তু এই মহড়াটা সরজমিনে দেখেছেন এবং দেখার পরে বাংলাদেশের যে আইনশৃঙ্খলা বাহিনী আছে, র্যাব আছে, পুলিশ আছে, বিজিবি আছে, তারপরে ফায়ার সার্ভিস আছে, সেনাবাহিনী আছে এবং ঢাকার দায়িত্বে যারা থাকেন, মূল দায়িত্বটা ডিএমপি কমিশনার, তাদের কার্যালয়ে কিন্তু তারা ইতিমধ্যে গিয়েছেন, তাদের সাথে কথা বলছেন, বিভিন্ন টিমের সাথে বৈঠক করে আফ্রিকার যে নিরাপত্তা বিশেষজ্ঞ দল তারা কিন্তু বিকাল সন্ধ্যা নাগাদ এই আপডেটটা বিসিবিকে জানাবে এবং বিসিবি অফিসিয়ালি আমাদেরকে জানিয়ে দেবেন যে সাউথ আফ্রিকার মতামতটা কি এবং তারা কবে আসতে চায় বা কি। এখন পর্যন্ত মোটামুটি যেটুকু বলা যায় সেটা হচ্ছে সাউথ আফ্রিকা বাংলাদেশে আসছে। এটা বাংলাদেশের জন্য অবশ্যই একটি ভালো খবর, কারণ যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপের একটি ম্যাচ, সেখানে বাংলাদেশ সাউথ আফ্রিকাকে ঘরের মাটিতে পাচ্ছে এবং সেখানে অ্যাডভান্টেজের একটা বিষয় থাকে। ঘরের মাটিতে কেউ একটা সিরিজ নিশ্চয়ই মিস করতে চাইবে না, বাংলাদেশ ক্রিকেট বোর্ডও সেটা মিস করতে কোনোভাবেই চাচ্ছেন না এবং এই জন্যে তাদেরকে মূলত প্রাইম মিনিস্টার লেভেল বা রাষ্ট্রপতি লেভেলের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা দেওয়ার জন্য কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রস্তুত। এখন পর্যন্ত মোটামুটি যেটা বলা যায় সেটা হচ্ছে সাউথ আফ্রিকা বাংলাদেশে আসছে। আমরা জানিয়ে রাখি যে সাউথ আফ্রিকার বাংলাদেশে আসার সম্ভাব্য ডেটটা 16 তারিখ, 16 অক্টোবর বাংলাদেশে আসার কথা রয়েছে এবং 19শে অক্টোবর বাংলাদেশের বিপক্ষে প্রথম টেস্টটি শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে কিন্তু অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং দ্বিতীয় টেস্ট যেটি, সেটি চট্টগ্রামে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু এখন পর্যন্ত আমরা যেটুকু জেনেছি সেটা সম্ভবত সাউথ আফ্রিকা দুটি টেস্টই বাংলাদেশে খেলতে আসবে, তবে দুটি টেস্টই এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে তারা খেলতে হয়তোবা আবদার জানাবে এবং সেটাও যদি হয় তবুও বাংলাদেশ ক্রিকেট বোর্ড সেটা মেনে নেবেন এবং এই মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে দুটি ম্যাচ অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেই ক্ষেত্রে চট্টগ্রাম জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে যে একটি টেস্ট ম্যাচ অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটি হয়তোবা হবে না, সেই ম্যাচটি মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামেই হবে। এখন পর্যন্ত এটাই ছিল আপডেট। মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়াম থেকে তুফাইল আহমেদ নাবিল, DailyPost71।